বাঙালি ঘুমের মধ্যে মোবাইল টিপে, বাথরুমে গিয়ে মোবাইল টিপে, মানে বাথরুমে যাবে এক মিনিটের জন্য, দুই মিনিটের জন্য বাথরুমে যাবে, সেখানেও কিন্তু মোবাইল ছাড়া বাঙালি থাকতে পারে না। ঘুমের ভেতরে রাত দুইটায়, তিনটায়, চারটায়, পাঁচটায় যখনই ঘুম থেকে উঠে একবার হলেও মোবাইলটি দেখবে কয়টা বাজছে, অথবা মোবাইলের আপডেট, অথবা মোবাইলে একবার হলেও ফেসবুকে ঢুকবে, একবার হলেও ইউটিউবে ঢুকে। বাঙালি মোবাইল ছাড়া থাকতে পারবে না, না খেয়ে থাকতে পারবে কিন্তু মোবাইল ছাড়া থাকতে পারবে না। সেই দেশে তারা নিয়ম করছে যে ভোট দিতে যাওয়ার সময় মোবাইল নেওয়া যাবে না, সাথে মোবাইল রাখা যাবে না। আচ্ছা, এই যে আইনটি করা হয়েছে একদিনের জন্য হোক বা নির্বাচনের দিন শুধু, এই যে নির্বাচনের দিন ভোট যখন দিতে যাবে তখন মোবাইল নিতে পারবে না, সেখানে মোবাইল নেওয়া সম্পূর্ণ নিষেধ। আচ্ছা, এই যে আইনটি যে করা হয়েছে, আপনি কতটুকু মনে করেন যে এই আইনটি যদি কার্যকর হয় তাহলে ভোট দিতে যাবে? বিশেষ করে তরুণ যুবকরা, তারা আসলে কি ভোট দিতে যাবে? যেই মানুষটা না খেয়ে থাকতে পারবে, মোবাইল না টিপে থাকতে পারবে না, সেই মানুষটা কি আসলে মোবাইল রেখে ভোট দিতে যাবে? আপনার কি মনে হয় এটা? মানে এ ধরনের যে আইনগুলো যে করা হচ্ছে, মানে এতে কিন্তু আমি মনে করি যে এই যে নির্বাচনটা হচ্ছে এটারই ক্ষতি হবে। কারণ একটা মানুষ যদি মোবাইলের জন্য যদি সে ভোট দিতে না যায় তাহলে তার এই ভোটটা কিন্তু দেওয়া হবে না। এবং এই বাংলাদেশে যদি আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যদি পাঁচ কোটি যদি ভোটার থাকে, এই পাঁচ কোটির ভেতরে এক কোটি লোকও কিন্তু ভোট দিতে যাবে না যদি মোবাইল নেওয়ার ব্যবস্থা না থাকে। মোবাইল রেখে যদি ভোট দিতে যাওয়ার এই আইনটা যদি কার্যকর হয় তাহলে কিন্তু বাঙালি কেউ যাবে না ভোট দিতে। ওই বললাম না যে বাথরুমে যেতে হোক কিন্তু তারা মোবাইল নিয়ে যাচ্ছে, আর সেই বাঙালিকে আপনি মোবাইল ছাড়া আপনি ভোট কেন্দ্রে পাঠাতে পারবেন? কেউ যাবে না। মানে এই ধরনের আইনগুলো আসলে কারা করছে? মোবাইল ছাড়া একটা মানুষ একটা মিনিটও কিন্তু থাকতে পারে না, হোক মোবাইলে কোনো কাজ নেই, এই মোবাইলটিতে কোনো কাজ নেই, জাস্ট তার কল আসে আসে যায়, এরপরেও কিন্তু সে মোবাইল ছাড়া থাকতে পারবে না। তো সেখানে যেখানে বাথরুমে যাওয়ার সময় মোবাইল নিয়ে যায়, যেখানে খাওয়ার সময় মোবাইল নিয়ে যাচ্ছে, যেখানে মসজিদে যাওয়ার সময় মোবাইল নিয়ে যাচ্ছে, নামাজ পড়তে যাচ্ছে, আপনার দুই মিনিট তিন মিনিট সময়, এই নামাজ পড়তে যাওয়ার সময় কিন্তু অনেকেই কিন্তু মোবাইল নিয়ে যায় এবং সেই মোবাইলটা রেখে তারপরে সে নামাজ পড়ে, মোবাইলটা সাইলেন্ট করে সে নামাজ পড়ে। তাহলে সেই মানুষটাকে আসলে মোবাইলটি রেখে ভোট দিতে যাবে? আপনার কি মনে হয়? আপনি যাবেন তো? আপনার মোবাইলটা রেখে আপনি কি ভোট দিতে যাবেন? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ।